Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ ট্রেড ইউনিয়ন শ্রমিক সংগঠনটি ইউসিসি ট্রেড ইউনিয়ন কোঅর্ডিনেশন সেন্টার পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে জানানো হয়, স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুকে অপমানিত করছেন পার্টির নেতা ও কর্মী। এই অপমান আবার না ঘটে তাই সচেতনতা হুঁশিয়ারি বার্তা। এসপি তিওয়ারি জাতীয় সাধারণ সম্পাদক টি ইউসিসি এবং সদস্য সিবিটিইপিএফও ভারত সরকার বললেন, কিছু সোশ্যাল মিডিয়া পোস্ট ভাইরাল ছবি প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ছবি করে পা পাশে নেতাজি সুভাষচন্দ্র বসু ছবি দেওয়া হয়। এই অপমানিত ছবিকে নিন্দা প্রকাশ করেছেন। এটা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে অবগত করানো হয়েছে। এই ঘটনাকে সুভাষ অনুগামী সহ্য করবেন না, আবার ঘটনা ঘটলে মাঠে রাস্তা নামবেন। নেতাজি জন জাগরণ যাত্রা কর্মসূচি পালন করেছেন। নেতাজি অবদানকে প্রচার প্রসার করেছেন। দেশের প্রধানমন্ত্রীকে দশ দফা দাবিতে জ্ঞাপন কপি দিয়ে দাবি করেন। মুদ্রা নেতাজি ছবি দিল্লিতে বিশ্ববিদ্যালয় নেতাজি নামে করা হোক সহ দাবি করেছেন। উপস্থিত ছিলেন সভাপতি রবীন্দ্রনাথ চক্রবর্তী, সভাপতি টি ইউসিসি রূপা চক্রবর্তী খা, অম্বিয়া হোসেন সহ অন্য সদস্যরা।
আমাদের দেশের প্রধানমন্ত্রী ছবি পায়ের তলায় নেতাজির ছবি দিয়ে বিজেপির কর্মীরা শ্রদ্ধা জ্ঞাপন করেছে। আর একদিকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পায়ের তলায় নেতাজি ফটো রেখে সেইটা তারা শ্রদ্ধা জ্ঞাপন করেছে। আমরা সকলেই জানি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নেতাজির প্রতি খুব শ্রদ্ধাবান নায়ক, যার জন্য আজকে আমরা স্বাধীন দেশে বাস করি। তার অবমাননা করার কাজ যারাই করে থাকেন, যে দলেরই কর্মীরা করে থাকেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার দায়িত্ব করবেন, যেটা একটা মহাকৃতিত্বের কাজ করা হয়েছে। এবং নিশ্চিতভাবে অনুপ্রাণিত হয়ে সমাজের বিভিন্ন সংস্থার মধ্যে দিয়ে কাজ করে থাকি, তারা গভীরভাবে মর্মাহত এই ফটোগুলো দেখে। তাই আমরা গতকালকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা ইমিডিয়েট চিঠি পাঠাবো, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটা চিঠি পাঠাবো। সেই চিঠি পাঠানোর কাজ আমরা ইতিমধ্যে করেছি। এই চিঠির কপি মুখ্যমন্ত্রীকে যে চিঠি দিয়েছি, প্রধানমন্ত্রীকে যে চিঠি দিয়েছি, সেই কপি আপনাদের কাছে প্রেসের প্রেস রিলিজের সঙ্গে দেওয়া হয়েছে। ফটো নিয়ে আমাদের আপত্তি আছে, সেই ফটোটাও আপনাকে দেওয়া হয়েছে, আপনাদের দেওয়া হয়েছে।
এটা আপনাদের চ্যানেলের মারফতে বা আপনাদের প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার মারফতে আমরা চাই যে এটা আপনারা সাধারণ মানুষের মধ্যে নিয়ে যান, সরকারকে সচেতন করুন যাতে ভবিষ্যতে এইরকম ঘটনা পুনরাবৃত্তি আর যেন না হয়। বিগত তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিনকে সামনে রেখে আমরা একটা নেতাজি জনজাগরণ যাত্রা শুরু করেছিলাম। সেই জনজাগরণ যাত্রা তেইশে জানুয়ারি সকাল এগারোটার সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি আবার ডানলপ থেকে আমরা শুরু করেছিলাম এবং এই জনজাগরণ যাত্রা পরের দিন এলগিন রোডে গিয়ে শেষ হয়। জনজাগরণ যাত্রায় হুগলি জেলার বাঁশবেড়িয়াতে আমরা শেষ করি। এই জনজাগরণ যাত্রার মাধ্যমে আমাদের দেশের ইতিহাসে, আমাদের দেশের সমাজে সরকার এবং তার দ্বারা গঠিত আজাদ হিন্দ বাহিনীর যে ইতিহাস, সেই ইতিহাসকে মুছে ফেলার যে চক্রান্ত চলছে, সেই চক্রান্তটা উপেক্ষা করে যাতে সাধারণ মানুষ নেতাজির এই অবদান, স্বাধীনতা আন্দোলনে তার ভূমিকা ইত্যাদি ব্যাপারটা যাতে সাধারণ সুশিক্ষিত মানুষ, সংস্কারী মানুষ, তারা সবাই নেতাজিকে ভালোবাসেন এবং তারা বিভিন্ন জায়গায় আমাদের সম্বর্ধনা দিয়েছেন। সারা রাস্তা মানুষ রাস্তায় বেরিয়ে এসছেন, মানুষ অনেক জায়গায় দাঁড়িয়ে পড়েছেন, যে বার্তা নিয়ে আমরা বেরিয়েছিলাম সেই বার্তাগুলো পড়েছেন। সেই জন্য দুই সরকারকে, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, দুই সরকারের যারা হেড, আমাদের দিদি চিফ মিনিস্টার তার নামে, আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর নামে দুটো চিঠি আমরা গতকালকে করেছি। সেই চিঠির কপিটা আপনাকে দিয়েছি। কারণ আইনগত যে ব্যবস্থা গ্রহণ করার কথা সেটা আমরা পরে করব, আগে আমরা সরকারি পক্ষকে জানিয়ে রাখলাম সরকার কি ব্যবস্থা নেয় তার উপরে নির্ভর করে। সরকার যদি সুইফট অ্যাকশনে যায় তাহলে আমাদের কিছু করার থাকবে না, তাহলে ঠিকই আছে। আর যদি সরকার কিছু না করে তাহলে আমাদের তো আইনের পথ খোলা থাকে। যদি দূরত্ব থাকে তাহলে দেখেও মনে হচ্ছে যে ওই যে বেদিটা বানানো আছে তার বেদির নিচেই আছে ছবিটা, তাহলে সে যাই হোক কাছেই একদম within one foot two feet.
না, একদম পিছে আছে, রাস্তায় আছে, দেখুন।
যে যারাই মাল্যদান করবেন, এটা প্রোটোকল, ন্যাশনাল লিডারদের প্রোটোকল, যারাই মাল্যদান করে তাদের দেখা উচিত যে আমরা যাকে স্মরণ করার জন্য মাল্যদান করছি তার যেন কিছুতেই ডিসগ্রেসফুল না হয়। এটা দেখার দায়িত্ব হচ্ছে যারা মাল্যদান করে, যে রাজনৈতিক নেতারাই
যেভাবে আমরা।
জানিয়েছি, সেই চিঠির কপিটাও আপনাদের দিয়েছি। কারণ আজকে এই ডিসগ্রেসফুল নেতাজির ব্যাপারে হয়েছে, আমরা এখন প্রেস কনফারেন্স করে বলছি, এইটা যদি পরবর্তীকালে সরকার তখন বলবে যে আপনারা তো আমাদের জানাননি, আপনারা আমাদের জানালে আমরা ব্যবস্থা গ্রহণ করতাম। সেই জন্য আমরা আগাম সরকারকে জানাচ্ছি যে এইরকম ঘটনার পুনরাবৃত্তি যাতে ভবিষ্যতে না হয়। ব্যবস্থা আছে আমরা গ্রহণ করবো।
আমরা দরকার হলে আমরা মানে এই যে চিঠিগুলো করার পরে হাইকোর্টে রিপিটিশন হবে, তাতে রাজ্য সরকার কেন্দ্র সরকারকে পার্টি করে আমরা রিপিটিশন করবো যদি সরকার কোনো ব্যবস্থা গ্রহণ না করে। আমরা তো আপনারা জানেন যে আমরা গত বছরে এটা নিয়ে একটা দাবি প্রধানমন্ত্রীর কাছে তুলেছি। আমাদের দশ দফা দাবি আছে, তার মধ্যে আমরা বলেছি যে নেতাজির যে তার যে মহানিষ্ক্রমণ, তার একটা ইনকোয়ারি করে মানুষের কাছে আনা উচিত যে শেষটা ওনার কি হলো, উনি বেঁচে আছেন তো কোথায় আছেন, যদি না বেঁচে থাকেন তাহলে কোথায় কি ওনার হলো, সেই ব্যাপারে একটা ইনকোয়ারি করার জন্য দেশের প্রধানমন্ত্রীকে লেখা হয়েছিল। আমরা আরো বলেছিলাম যে দেশের যে কারেন্সি, সেই কারেন্সিতে নেতাজি যাতে ফটো একটা দেওয়া হয়, যাতে মানুষ জানতে পারে তার অবদানটা জাতীয় স্বাধীনতা আন্দোলন। দুই, তৃতীয় আমরা বলেছিলাম যে উনিশশো বাহান্ন সালে জওয়াহরলাল নেহেরু প্রধানমন্ত্রী যখন ছিলেন, তারা তার ইনস্ট্রাকশনে একটা চিঠি যায় ভারতবর্ষের সমস্ত ডিফেন্স এস্টাবলিশমেন্টে, তাতে বলা হয় যে সুভাষচন্দ্র বোসের ফটো কোথাও টাঙানো যাবে না। আমরা প্রধানমন্ত্রীকে বলেছি যে এই চিঠিটা উইথড্র করে নেওয়ার জন্য এবং এলাউ করার জন্য যে নেতাজি সুভাষচন্দ্র বসুর ফটো যেন আমাদের সমস্ত যে রক্ষার জায়গা ডিফেন্স এস্টাবলিশমেন্ট সেখানে যাতে রাখা যেতে পারে। তিন, চার নম্বর আমরা বলেছি যে নেতাজি সুভাষচন্দ্র বসুর নামে একটি ইউনিভার্সিটি দিল্লিতে করতে হবে। পাঁচ, আমরা বলেছি যে নেতাজি এবং আজাদ হিন্দ সরকার, আজাদ হিন্দ বাহিনী পুরো একটা চ্যাপ্টার টেক্সট বুকে আনতে হবে, কারণ আস্তে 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 বিগত সত্তর বছরে ইতিহাস থেকে এটা মুছে দেওয়ার একটা চক্রান্ত চলছে। সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা প্রধানমন্ত্রী এইরকম সব দাবি মিলিয়ে প্রায় দশটা দাবি নিয়ে আমরা চিঠি লিখেছিলাম দেশের প্রধানমন্ত্রীকে, এবং তখন আমরা খবর পেয়েছিলাম যে তারা বলছেন যে তারা একটা ইনিশিয়েটিভ।
দেখিনি, তাহলে আমি দেখলে নিশ্চয়ই এটা ব্যাখ্যা করতে পারতাম। আমরা শুধু এটাই বলি সবসময় যে ভারতবর্ষের এই মহান মানুষটি যদি ভারতবর্ষে তার মতাদর্শগত যদি সরকার গঠন আজকের দিনে যে জাতি দাঙ্গা এবং সাম্প্রদায়িকতা সেটাও ঘটতো না, এবং ভারতবর্ষে তার যে আজাদি বাহিনী সেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি, যারাই নেতাজির কথা বলেন, আমি আবার আপনাদের বলি, যারাই নেতাজি কথা বলেন এবং ভারতের প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে, এরা কেউই বোধহয় নেতাজিবাদী নয়। কারণ নেতাজি মতাদর্শগত সহযোগিতা পুঁজিবাদ তাদেরকে স্বাগত জানাতেন না। এরা অবশ্যই বলেন নেতাজির আবেগ আছে, নেতাজি সংযুক্ত রাখার জন্য, আদৌ তারা কেউ নেতাজিবাদী না। আর কিছু।